রাজধানীর মহাখালীর সাততলা বস্তিতে লাগা ভয়াবহ আগুনে পুড়ে গেছে শতাধিক ঘর। ফায়ার সার্ভিসের আটটি ইউনিটের চেষ্টায় নিয়ন্ত্রণে আসে আগুন। প্রত্যক্ষদর্শীরা জানায়, ট্রান্সফরমার ব্লাস্ট থেকে আগুন ঘরের উপর পড়লে তা ছড়িয়ে পড়ে। তবে ফায়ার সার্ভিস বলছে আগুনের কারণ অনুসন্ধানে গঠন করা হবে তদন্ত কমিটি। মফিউর রহমানের রিপোর্ট।
রাত সাড়ে তিনটার দিকে রাজধানীর সাততলা বস্তিতে লাগে আগুন। দাউ দাউ আগুনে মুহূর্তেই পুড়ে যায় শতাধিক ঘর। আগুনের খবর পেয়ে প্রায় আধা ঘন্টা পর পৌঁছায় ফায়ার সার্ভিস। ঘটনাস্থলে বারোটি ইউনিট পৌঁছালেও আগুন নিয়ন্ত্রণে কাজ করে আটটি ইউনিট। সকাল পাঁচটা বিশ মিনিটে আগুন নিয়ন্ত্রণে আনে ফায়ার সার্ভিস। প্রত্যক্ষদর্শী ও ক্ষতিগ্রস্তরা বলছে, স্বল্প সময়ে ছড়িয়ে পড়ে আগুন। তারা ধারণা করছে ব্লাস্ট হওয়া বৈদ্যুতিক ট্রান্সমিটার থেকে আগুন লেগে থাকতে পারে।
ট্রান্সমিটার একটু জিরজির করে বাস্ট হয়ে ওই ইটা পড়ছে, ওইটার থেকে আপনার সূত্রপাত।
একদম জিনিসপাতি কেউ কিছু বের করতে পারে নাই, শুধু জীবনটা নিয়ে বেরিয়েছে, আর কি কেউ কিছু বের করতে পারে নাই।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
আগুন তো পুরো এই এলাকাতে আইসা পড়ছিল, পরে এগুলো আমরা বাইরে টাইরে ভাঙ্গা নামাইছি, নিজেরা বালতি থেকে গাড়ি করে বড় ড্রাম সহ আইনা পানি দিয়ে নিবাইছি।
তবে প্রাথমিকভাবে আগুন লাগার কারণ জানাতে পারেনি ফায়ার সার্ভিস। কারণ অনুসন্ধানে গঠন করা হবে তদন্ত কমিটি।
রাস্তার কারণে আমাদের বিশেষ প্রতিবন্ধকতা সৃষ্টি হয়েছে, যে কারণে আগুনটা নিয়ন্ত্রণ করতে আমাদের অনেক কষ্ট হয়েছে। আর ক্ষয়ক্ষতি যেটা বলতে আমরা এক একজনের কাছে এক এক রকম তথ্য পাচ্ছি, বাট এটা তদন্ত কমিটি হবে, তদন্ত কমিটি অ্যাকচুয়াল তথ্য বের করতে পারবে।
আগুনের ঘটনায় হতাহতের কোনো খবর পাওয়া যায়নি বলেও জানায় fire service. Mofiur Rahman, Ekushey television, Dhaka.